যেদিন সে প্রথম দেখিনু, সে তখন প্রথম যৌবন, প্রথম জীবন পথে বাহিরিয়া এ জগতে কেমনে বাঁধিয়া গেল নয়নে নয়ন। তখন উষার আধো আলো পড়েছিল মুখে দুজনার। তখন কে জানে কারে, কে জানিত আপনারে, কে জানিত সংসারের বিচিত্র ব্যাপার, কে জানিত শ্রান্তি তৃপ্তি ভয়, কে জানিত নৈরাশ্য যাতনা, কে জানিত শুধু ছায়া যৌবনের মোহমায়া, আপনার হৃদয়ের সহস্র ছলনা। আখি মেলি যারে ভালো লাগে তাহারেই ভালো বলে জানি, সব প্রেম প্রেম নয়, ছিল না তো সে সংশয়। যে আমারে কাছে টানে তারে কাছে টানি, অনন্ত বাসর সুখ যেন নিত্য হাসি প্রকৃতি বধূর, পুষ্প যেন চিরপ্রাণ, পাখির অশ্রান্ত গান বিশ্ব করেছিল ভান অনন্ত মধুর। সেই গানে, সেই ফুল্ল ফুলে, সেই প্রাতে প্রথম যৌবনে ভেবেছিনু এ হৃদয় অনন্ত অমৃতময়, প্রেম চিরদিন রয় এ চিরজীবনে। তাই সেই আশার উল্লাসে মুখ তুলে চেয়েছিল মুখে, সুধাপাত্র লয়ে হাতে, কিরণ কিরীট মাথে, তরুণ দেবতা সম দাঁড়ানো সম্মুখে। পত্র পুষ্প গ্রহ তারা ভরা, নীলাম্বরে মগ্ন চরাচর, তুমি তারই মাঝখানে কি মূর্তি আঁকিলে প্রাণে, কি ললাট, কি নয়ন, কি শান্ত অধর।
সুগভীর কলধ্বনিময় এ বিশ্বের রহস্য অকুল, মাঝে তুমি শতদল ফুটেছিলে ঢল ঢল। তীরে আমি দাঁড়াইয়া সৌরভে আকুল। পরিপূর্ণ পূর্ণিমার মাঝে ঊর্ধ্বমুখে চকর যেমন আকাশের ধারে যায়, ছিঁড়িয়া দেখিতে চায় অগাধ স্বপ্ন ছাওয়া জ্যোৎস্না আবরণ, তেমনি তেমনি সভয়ে প্রাণ মোর তুলিতে যাইত কতবার একান্ত নিকটে গিয়ে সমস্ত হৃদয় দিয়ে মধুর রহস্যময় সৌন্দর্য তোমার। হৃদয়ের কাছাকাছি সেই প্রেমের প্রথম আনাগোনা, সেই হাতে হাত ঠেকা, সেই আধো চোখে দেখা, চুপি চুপি প্রাণের প্রথম জানাশোনা। অজানিত সকলেই নতুন, অবশ চরণ টলমল। কোথা পথ কোথা নাই, কোথা যেতে কোথা যাই, কোথা হতে উঠে হাসি, কোথা অশ্রু জল। অতৃপ্ত বাসনা প্রাণে লয়ে অবারিত প্রেমের ভবনে যাহা পাই তাই তুলি, খেলাই আপনা ভুলি। কি যে রাখি কি যে ফেলি বুঝিতেই পারিনে। ক্রমে আসে আনন্দ আলস কুসুমিত ছায়া তরুতলে, জাগায় সরসী জল, ছিঁড়ে বসে ফুল দল, ধূলি সেও ভালো লাগে খেলবার ছলে। অবশেষে সন্ধ্যা হয়ে আসে, শ্রান্তি আসে হৃদয় ব্যাপিয়া, থেকে থেকে সন্ধ্যা বয় করে ওঠে হায় হায়, অরণ্য মর্মরে ওঠে কাঁপিয়া কাঁপিয়া। মনে হয় এ কি সব ফাঁকি, এই বুঝি এই বুঝি আর কিছু নাই। অথবা যে রত্ন তরে এসেছিল আশা করে, অনেক লইতে গিয়ে হারাইনু তাই। সুখের কানন তলে বসি, হৃদয়ের মাঝারে বেদনা, নিরখি কোলের কাছে মৃৎপিণ্ড পড়িয়া আছে, দেবতারে ভেঙে ভেঙে করেছি খেলনা।
এরই মাঝে ক্লান্তি কেন আসে? উঠিবারে করি প্রাণপণ, হাসিতে আসে না হাসি, বাজাতে বাজে না বাঁশি, সরমে তুলিতে নারী নয়নে নয়ন। কেন তুমি মূর্তি হয়ে এলে, রহিলে না ধ্যান ধারণার? সেই মায়া উপবন কোথা হলো অদর্শন? কেন হয়, কেন হয় ঝাঁপ দিতে শুকালো পাথর? স্বপ্ন রাজ্য ছিল এ হৃদয়, প্রবেশিয়া দেখিনু সেখানে। এ দিবা, এই নিশা, এই ক্ষুধা, এই তৃষা, প্রাণখানি কাঁদে এই বাসনার টানে। আমি চাই তোমারে যেমন, তুমি চাও তেমনি আমারে। কৃতার্থ হইব আসে, গেলেম তোমার পাশে, তুমি এসে বসে আছো আমার দুয়ারে। সৌন্দর্য সম্পদ, সৌন্দর্য সম্পদ মাঝে বসি, কে জানিত কাঁদিছে বাসনা। ভিক্ষা ভিক্ষা সব ঠাঁই, তবে আর কোথা যাই? ভিখারিণী হলো যদি কমল আসনা, তাই আর পারি না সপিতে সমস্ত এ বাহির অন্তর। এ জগতে তোমা ছাড়া ছিল না তোমার বাড়া, তোমারে ছেড়েও আজ আছে চরাচর। কখনো বা চাঁদের আলোতে, কখনো বসন্ত সমীরণে, সেই ত্রিভুবন জয়ী অপার রহস্যময়ী আনন্দ মুখরিত ক্ষণে জেগে ওঠে মনে। কাছে যাই তেমনি হাসিয়া নবীন যৌবনময় প্রাণে। কেন হেরি অশ্রু জল, হৃদয়ের হলাহল, রূপ কেন রাহুগ্রস্ত মানে অভিমানে? প্রাণ দিয়ে সেই দেবী পূজা চেও না, চেও না তবে আর। এসো থাকি দুইজনে সুখে দুঃখে গৃহকোণে, দেবতার তরে থাক পুষ্প অর্ঘ্যভার।